নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো তুলা এবং তুলা রাশির উপচয় স্থান। দেখুন, কালপুরুষের রাশিচক্রের যখন আমরা বিভিন্ন রকম বিষয়ের পরিপ্রেক্ষিতে ভাগ করি, আমরা উপচয়, অপচয়, অ্যাপোক্লিম, পনফর বিভিন্ন রকম বিষয়গুলোকে কিন্তু পর্যালোচনা করি। কিছু ভাব নৈসর্গিক মতে শুভ, কিছু ভাব আমাদেরকে কিছু শেখায়। তো ভেরি সিগনিফিকেন্ট উপচয় ভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাব, এবং ষষ্ঠ ভাব জীবনচক্রের এতটাই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র অনেকেই মনে করেন হয়তো শত্রু দেখা হয়, একদমই নয়। আজকে আপনার অপোনেন্ট আপনার কাছে পরাজিত হবে কি না, আজকে আপনি লোন ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে কতটা পাবেন, কতটা রিকভারি করতে পারবেন, কতটা ইভেন আপনি আপনার চাকরি জীবনকে সফল করতে পারবেন, সমস্ত রকম পর্যালোচনা আমরা এই নির্দিষ্ট ভাব থেকে দেখার চেষ্টা করি বা ইউজুয়ালি দেখে থাকি। আমি একটা কথা আপনাদের অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে চাই, ডেফিনেটলি দায়িত্ব নিয়ে বলতে চাই, তুলা রাশির ক্ষেত্রে তাদের ষষ্ঠ ভাবে, তাদের উপচয় ভাবে এই যে মহা সংযোগটি তৈরি হয়েছে না, এর ইম্প্যাক্ট কিন্তু সুদূর প্রসারী। শুধুমাত্র মনে হতে পারে দুটো মাস এই সংযোগ থাকছে, তাই দুটো মাসই এর প্রভাব থাকবে, ডেফিনেটলি না। আজকে এই সংযোগের প্রভাবে যে বৃক্ষরোপণ হবে, সেই বৃক্ষের ফল হয়তো আমরা কেউ পাবো 6 মাস পর, কেউ পাবো 8 মাস পর, কেউ পাবো মাস দশেক পর,
কেউ পাবো হয়তো তারও পর। কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই কোনো না কোনো সুদূর প্রসারী ফলাফল কিন্তু আসবে, আর এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের কিন্তু অবকাশ নেই। একটা কথা আপনাদের প্রথমেই আমি জানিয়ে রাখি, দেখুন বর্তমান যে সময়, বর্তমান যে পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতিতে আপনারা অনেকেই আছেন চিন্তাগ্রস্ত। কেন চিন্তা? কারোর ফাইন্যান্সের চিন্তা, কারোর ক্ষেত্রে এমন কিছু ল লিটিগেশনে জড়িয়ে গিয়েছেন, আমি বলবো না ইচ্ছা করে পড়েছেন, কেউ পৃথিবীতে ল লিটিগেশনে ইচ্ছা করে পড়ে না, জড়িয়ে যায়। তো স্বভাবতই আপনি এরকম কিছু সমস্যার মধ্যে জড়িয়ে গিয়েছেন। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন, এক্স্যাক্টলি যদি আপনি আমাকে কোশ্চেন করেন যে দাদা এই পরিস্থিতি থেকে, এই এক্স্যাক্ট যে জটিলতা তৈরি হয়েছে সেই জটিলতা থেকে আপনি কি বেরিয়ে আসতে পারবেন?
আমি আপনাকে বলি যে দেখুন, রাহু শনি একসাথে থাকবে। 18ই মার্চ আমরা দেখতে পারবো রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। এখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বিশেষ কেন? কারণ তার দেবতা হলো অজা একাপাত। এই অজা একাপাত সম্পর্কে নানা রকমের মত পার্থক্য রয়েছে, নানা রকমের মতামত রয়েছে, তবে তার চরণ বা তার পা সেটি একটি। এবং তার পায়ের যদি আমরা প্রতিকৃতি যেগুলো রেফারেন্স আছে সেখানে দেখার চেষ্টা করি, অনেকটা স্তম্ভের মতো। স্তম্ভ কি করে? আপনার বাড়িতে কলম থাকে না? কলমের কাজ কি? আপনার বাড়ির ভরটাকে গ্রহণ করা, if I am not very wrong. তাহলে সিগনিফিকেন্টলি এই যে বাড়ির ভরটাকে গ্রহণ করে এরা, অজয় একাপাত জগতের ভর গ্রহণ করে। যার নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, সেই জাতককে দেখুন তার পরিবারের ভর গ্রহণ করে। যার বিদ্যার কারক গ্রহ বসে আছে চতুর্থে, তার অনেক ভর রয়েছে, তার অনেক লাইবিলিটিসের মধ্যে দিয়ে সে এডুকেশনকে অ্যাচিভ করার চেষ্টা করছে, right? It is very important যে রাশি তুলার ক্ষেত্রে ষষ্ঠ ভাবস্থ রাহু শনি, এবং প্র্যাকটিক্যালি আমরা দেখতে পারবো রাহু শনির কম্বিনেশন থাকবে 29শে মার্চ থেকে। তাহলে 18ই মার্চ থেকে 29শে মার্চ এক ধরনের টাইমিং, 29শে মার্চের পর থেকে ঠিক 27শে এপ্রিল আরও এক ধরনের টাইমিং, আর 27শে এপ্রিলের পর থেকে যদি আমরা ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করি তাহলে কিন্তু এটা বলা যেতে পারে যে 27শে এপ্রিলের পর থেকে ঠিক 18ই মে আরও এক ধরনের টাইমিং। ভালো খারাপ মিলিয়ে প্রথম দিকে তেমন নেগেটিভ প্রভাব দেখছি না, শুধু সাবধানে থাকবেন দুটো বিষয়। একটা হলো হেলথ। তুলা রাশির যেহেতু ষষ্ঠপতি এখন অষ্টমে, আপনারা জানেন হয়তো, বিপরীত রাজযোগ তৈরি করে বসে আছে। আর এই বিপরীত রাজযোগ আপনাদের কম বেশি মানসিক স্ট্রেসও দিয়েছে, দিচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো সাডেন সাডেন অ্যাচিভমেন্ট পাচ্ছেন, that is very true, but problem পাচ্ছে না তাই কি হয়? প্রবলেম তো কম বেশি পাচ্ছেন। আমি মনে করি প্রাথমিক অবস্থায় তেমন নেগেটিভ জায়গা নেই, তেমন অসুবিধা অ্যাটলিস্ট তৈরি হবে না। যে পরিস্থিতি তৈরি হোক না কেন, you can manage, আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, আপনি কন্ট্রোল করে চলতে পারবেন, সেই প্রতিশ্রুতিটা আপনাকে আমি প্রোভাইড করছি। তবে শনি রাহুর কম্বিনেশন 29শে মার্চ থেকে 27শে এপ্রিল পর্যন্ত যে সেগমেন্ট, প্রায় একটা মাসের সময়কাল, একটু সচেতন থাকতে হবে। কেন? কারণ এই সময় কর্মজীবনে ডিস্টারবেন্স আসতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই সময়ে আপনার পার্সোনাল লাইফেও ইভেন ডিস্টারবেন্স আসতে পারে, বিশেষ করে যাদের ল লিটিগেশন চলছে, যাদের ডিভোর্সের একটা বিষয়বস্তু চলছে, এই ধরনের কিছু জটিলতার মধ্যে দিয়ে যাদের কন্টিনিউয়েশন চলছে, যে law litigation, divorce, so and so ম্যাটারগুলোর connection যাদের জীবনচক্রে তৈরি হয়েছে, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, এই পরিস্থিতি হয় আপনাকে জেতাবে, আপনাকে সমস্যার রুট থেকে বের করে নিয়ে আসবে, অথবা সাময়িক সমস্যা বৃদ্ধি করবে, কোনো একটা বিষয় সংঘটিত হবে। যদিও আমি বিশ্বাস করি এই সময় আপনার ওভার এক্সপ্রেশন আসতে পারে, ছোটোখাটো বিষয় নিয়ে একটু ইম্পালসিভ হয়ে যাওয়া, ওভার এক্সপ্রেসিভ হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি এই সময় আমরা দেখতে পারবো। যদিও সেটা আমি চাই না আপনার জীবনচক্রে আসুক, আমি চাই না যে আপনি ওভার এক্সপ্রেসিভ হয়ে যান। আমি চাই যাই পরিস্থিতি হোক না কেন অ্যাটলিস্ট আপনি যাতে নিয়ন্ত্রণ করে চলতে পারেন, তাহলে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং দেখুন, শনিকে কর্মকারক গ্রহ, আপনার চতুর্থপতি পঞ্চমপতি গ্রহ, শনি ষষ্ঠে থাকবে। এডুকেশন লাইফের ক্ষেত্রে হালকা ঝামেলা কিন্তু আসতে পারে। এডুকেশনাল লাইফে বিশদ কিছু নেগেটিভিটি চলে আসবে, I don't think so, আমি সেটা মনে করি না। এডুকেশনাল লাইফের ক্ষেত্রে কিছুটা গোলযোগ আসতে পারে, যেটাকে সিম্পল এক কথায় নিয়ন্ত্রণ করতে হবে, নিয়ন্ত্রণ করে আপনাকে চলতে হবে, that's very important. রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? তুলা রাশি। এই সময় চাকরি পরিবর্তন হঠাৎ করে করা যাবে না। হঠাৎ মনে হলো না চাকরি ছেড়ে দেবো, হঠাৎ মনে হলো না এই চাকরি আর করবো না, নতুন চাকরি করব, প্লিজ এটা মনে করবেন না। Please don't take this decision, it will not be very good. এই ধরনের ডিসিশন নেওয়া থেকে বিরত থাকুন, নিজেকে বিরত রাখুন। রাশি তুলার ক্ষেত্রে আমি মনে করি যেমন চলছে জীবন অনেকটাই সেইভাবে চলবে, তবে এই সংযোগের ইম্প্যাক্ট সুদূর প্রসারী। সময় খারাপ নয়, শনি ষষ্ঠে ভালো ফল দেন এবং আপনাদেরও ভালো ফল দেবেন, সেই সময়টুকু শনিকে দিতে হবে। 18ই মের পরে শনির ইম্প্যাক্ট অনেক বেটার জায়গায় যাবে আপনাদের। সেই সময়টিতে চাকরি পরিবর্তন করুন, নতুন কর্মজীবনে প্রবেশ করুন, ক্যাম্পাসিংয়ে বসুন, কর্মজীবন নিয়ে কোনো একটা ডিসিশন নিন, it will not be very bad, এটা খারাপ হবে না।
বাট ফর now, এখনের কথা যদি বলতে হয়, এখনের সিদ্ধান্ত যদি নিতে হয়, then we have to think, আমাদের ভাবতে হবে, আমাদের বিশেষ ভাবনা চিন্তার প্রয়োজনীয়তা রয়েছে। অ্যান্ড ভেরি সিগনিফিকেন্টলি আপনাকে একটা কথা আমি বলতে চাই, আপনাকে একটা কথা আমি জানাতে চাই। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে তুলা, তুলা রাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন যারা খুব স্পিরিচুয়াল, অকাল্টের প্রতি ইন্টারেস্টেড, একটু অ্যাস্ট্রোলজি শিখতে চাইছেন, একটু অকাল্ট বিষয়বস্তুগুলির প্রতি আরও বেশি ইন্টারেস্ট তৈরি করতে চাইছেন। যে সমস্ত জাতক জাতিকাগণ এই ধরনের বিষয়বস্তুগুলো তৈরি করতে চাইছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে বাড়বে, কোনো সমস্যা হবে না। তবে দূরে যাওয়া, দূরে চাকরি করতে যাওয়া, হঠাৎ হঠাৎ এই ডিসিশনগুলো নেওয়া কিন্তু যাবে না, নেওয়াটা ঠিক হবে না। আর 14ই এপ্রিল তার 3 দিন আগে, তার 3 দিন পরের টাইমিংটা খুব সেন্সিটিভ। এই সময় কোনো ডিসিশন প্লিজ নেবেন না যে চাকরি ছেড়ে দেব, নতুন জায়গায় প্রবেশ করব, এই ধরনের বিষয়বস্তুগুলো থেকে এই সময় কিন্তু সচেতন থাকতে হবে। তাতেই মঙ্গল, তাতেই মঙ্গলজনক অবস্থা তৈরি হবে। এবং তুলা রাশির জাতক জাতিকাদের আমি থাম্বনেলেও আপনাদেরকে জানিয়েছি যে এই সংযোগ আপনাদের জন্য অ্যাটলিস্ট নেগেটিভ নয়, উপচয়ভাবে অবস্থান করবে, লাভের ভাগটা বেশি হবে। হ্যাঁ, দু একটা বিষয় নেগেটিভিটি আছে, এটা একদমই ঠিক। এবার দেখুন, নেগেটিভ থাকলে কি করা যাবে, আমাদের মোকাবিলা করতে হবে তো না, সেই স্ট্রেংথ ভগবান যেন আমাদেরকে দেন এবং আমরা যেন আলটিমেটলি মোকাবিলা করতে পারি। এমনিতেও তুলার স্ট্রাগলিং লাইফ, বিশেষ করে স্বাতী, বিশেষ করে বিশাখা, ইভেন চিত্রার ক্ষেত্রেও কোথায় কম স্ট্রাগল থাকে। তবে ভেরি ইম্পর্টেন্ট, অনেকেই বর্তমানে এমনভাবে চলছেন আগের থেকে পরিস্থিতি ভালো। একটা সময় সাংসারিক বিভিন্ন রকম জটিলতার পর আজকে ট্রান্সফরমেশন করতে পেরেছেন নিজের, স্পিরিচুয়াল নলেজ বেড়েছে, স্পিরিচুয়াল দিকে আপনার অ্যাটাচমেন্ট তৈরি হয়েছে, আজকে আপনি একটু ভালো আছেন। এটা বলা যেতে পারে যে আগের যে মানুষটি ছিলেন, আজকে ম্যাচুরিটি বেড়েছে, অনেক পরিকল্পনা আপনার পাল্টিয়েছে, তাই না? আজকে গিয়ে আপনি নতুন রকমভাবে ভাবছেন, নতুন রকমভাবে পরিকল্পনা করছেন। I am not very wrong, I believe. So এই ধরনের বিষয়ে পজিটিভিটিও বাড়বে, ডেভেলপমেন্টও বাড়বে, উন্নতির অবকাশও দেখতে পারবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। যেগুলো বললাম একটু মাথায় রেখে চলুন অ্যান্ড স্বাস্থ্য নিয়ে বিশেষ সচেতনতা দয়া করে রাখবেন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।